জানা যায়, চল্লিশ বছরের পিন্টু বেজের সঙ্গে সুপর্ণা বেজের প্রেম করে বিয়ে হয় ষোলো বছর আগে। এরপর তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়।
আহা,
বর্তমানে মেয়ের বয়স দশ বছর। ভবিষ্যতে কন্যার বিয়ে ও ভালো পড়াশোনার জন্য এখন থেকেই সোনার গয়না গড়ে রাখতে হবে, এমন কথা স্বামীকে বারবার বলে তার একটি কিডনি বিক্রি করতে বাধ্য করেন সুপর্ণা বেজ। সে কিডনি বিক্রি করে দশ লাখ রুপি পায় বেজ দম্পতি। এরপরেই কিডনি বিক্রির অর্থ এবং ঘরে থাকা সোনার গহনা নিয়ে ফেসবুকে পরিচিত এক পেইন্টারের সঙ্গে পালিয়ে যান পঁয়ত্রিশ বছর বয়সী সুপর্ণা বেজ।
সাব্বাস সাব্বাস
পিন্টু প্রথমে তার স্ত্রী নিখোঁজ হওয়ার ডায়েরি করেন।
সাব্বাস সুবর্ণা বেজ, তুমি তো নারী জাতির নারী জাতির মুখ উজ্জ্বল করছো, উজ্জ্বল দৃষ্টান্ত হইয়া থাকবা তুমি। গিনিস গিনিস ওয়ার্ল্ড বুকে তোমার নাম ওঠা উচিত। এর আগে কোনো বধূ স্বামীর কিডনি নিয়ে পালাইতে নেই। অনেক সময় টাকা টাকা নিয়ে পলাইছে, অনেক লাগেজ নিয়ে পলাইছে, স্বর্ণালঙ্কার নিয়ে পলাইছে, কিন্তু কিডনি নিয়ে পলাবার মতো রেকর্ড এটা সুবর্ণা বেজের হয়েছে। আমি জোর দাবি জানাই এটা গিনিস ওয়ার্ল্ড বুকে এর নাম উঠুক। এবং সে ভুল করছে, তারে আর একটা সুযোগ দেওয়া হোক। এই এইরকম না গালিটা তো দেওয়াই লাগে, পাড়ার ফো পাড়ার তো এই যে কিডনি একটা নেছে, আড্ডাও তো নেওয়া উচিত। তাহলে সুযোগ দেওয়া হোক, আড্ডাও এসে নিয়ে যাও, কারণ সে তার বউর বুদ্ধিতে কিডনি বিক্রি করছে কেন? বউ যদি বুদ্ধিই দেয় বউটা বিক্রি করলে না কেন? বউটা তো বিক্রি করা উচিত ছিল। তো বাজারে তো কিডনির সবগুলোই তো চলে, তো বউটা বিক্রি করতে, স্বামীটা বিক্রি করিয়া তারপর বলাই যে বউয়ের বুদ্ধিতে বউয়ের বুদ্ধিতে প্রিয়তমার বুদ্ধিতে একটা কিডনি বিক্রি করে ফেলাই দিয়েছে পিন্টু বেজ। বউ করছে কি, বউ কিডনি বিক্রি করার পর যে টাকা, সেই টাকা নিয়ে যার সাথে পরকীয়া করতো তার সাথে ভেগে গেছে, পালিয়ে গেছে, পলায়ন করছে। সাব্বাস সাব্বাস হে রমণী, সাব্বাস হে নারী, সাব্বাস হে প্রিয়ংবদা, সাব্বাস হে ললিতা। এখন এই ললিতা আপার নাম হইল, বা এই রমণী, এই প্রিয়ংবদা, এই দিদির নাম হইল সুবর্ণা বেজ। পিন্টু বেজের স্ত্রী সুবর্ণা বেজ, সে তার স্বামীর কিডনি বিক্রি করার টাকা নিয়ে পালাই গেছে। চমৎকার একটা কাজ করছে, কারণ হলো বউয়ের বুদ্ধিতে পিন্টু বেজ কিডনি বিক্রি করছে। তোর তো দুইটা নিয়ে যাওয়া উচিত ছিল কিডনি একটা। সুবর্ণা আপা আপনি আবার চলে আসেন, আবার আইসা ওর আর কিডনিটাও বিক্রি করে ফেলেন, কারণ বউয়ের বুদ্ধিতে তুমি কিডনি বিক্রি করবা কেন?
তুমি বউ বউয়ের বুদ্ধিতে কিডনি বিক্রি করবে, তোমার কিডনি তো কিডনি টাকা তো নিয়ে পালাইবেই, পরকীয়াই তো করবে। সে বউ তো ভালো না। সে বউ যদি ভালো হইতো তাইলে তো তার কিডনিও বিক্রি করতে চাইতো। তারটা বিক্রি করলো না, তোমারটা বিক্রি করছে। তোমার তো বোঝা উচিত যে তুমি যে অন্ধ ভালোবাসছো, অন্ধ অন্ধ ভালোবাসা তো ভালো না, বেশি ভালোবাসা তো ভালো না, মুরব্বীরে কয়। তাই তুমি বাসটাতে খাইছে ঠিক মতোই আছে, তোমার তো দুইটা নেওয়া উচিত ছিল। সুবর্ণা সুবর্ণা আবার তো আবার আসিয়া আড্ডাও বিক্রি করে টাকা নিয়ে পলাই যাওয়া উচিত। একটা কিডনি কিনতে কি জীবন চলে?